খাবি খাবি কয় সর আমার কাছে, সর সর আমার কাছে না আসবি রে, সর। কিচ্ছু খাবি রে, সারাক্ষণ খালি এরকম তুই কানবি আর কি আরবি, খালি এই যে ঘুরবি, খালি পেটে ঘুরবে, ঘুমাবিও না, রাত্রের ঘুম তো নাই, সকালেও ঘুমাবি না, দুপুরেও ঘুমাবি না, আর ওই যে সারাক্ষণ খালি এরকম টিকছে। তোকে দুইটার একসাথে ভিতরে খাবা খাবি, ভালো কথা কইলি তো শুনবি না, তুই তো করে করে কই খাবি খাবি নাকি তাই ক, তুই খাবি খাবি?
পিঠটা জ্বালাই দিছে।
একটা এমন জোরে একটা থাবল লাগাই দিছি, দেখেন পাঁচটা আঙ্গুল বসে গেছে। এদিকে আয়, এদিকে আসিস নাকি? আয়। দেখেন পাঁচটা আঙ্গুল এখানে বসে গেছে, এত জোরে। কতক্ষণ মানুষের ভালো লাগে? মানুষের একদিন ভালো লাগে, দুই দিন ভালো লাগে, আজ পনেরোটা দিন এইভাবে খালি জ্বালায়। একটু খাবি না, কোনো কিছু খাবি না বান্দা, কোনো কিছু না। এই দেখেন কটা ভাত নিয়েছি যে হয়তো খেলবি না, খেলার ছেড়ে মনে হয় খাবি না, খায় নাই, খাবার নিশ্চয় যে কান্দে। তারপরে এই যে সকালে সকালে একটা এই যে ডিম ভাজছি, এই যে এইভাবে ডিম ভাজলি পরে লবণ দিয়ে ঘোলাই একটা ডিম ভাজলি পরে এই যে এমনি খায়। দেখেন এই খাবার দেখে দেখেন কেমন ওরে, দেখেন ধর দেখছেন, ওই দেখেন দেখছেন ফেলাই দিছে। আরে সব ফেলাই দিছ, উঠাও তাড়াতাড়ি, উঠাও তাড়াতাড়ি, উঠাও তাড়াতাড়ি উঠাও, না কিন্তু একবারে মাইর দিমু। তাড়াতাড়ি উঠাও, উঠেছো? বাইরে দিয়ে এসো, বাইরে কও খাও, যাও। আবার ফেলায়। এই যে এরকম তুই করে, কোনো কিছু খাবি না। বাজারে দোকানে জুস এনে দিছি, ভাবলাম কি যে জুসটা মনে হয় খাবি না, সেই জুসটাও খায় নাই। ওই বাজে জিনিস খাওয়ানো নিষেধ ওর। তারপরে এখন কি করব, ভাবি কি যে না একটু পেটে গেলে পরে হয়তো একটু কান্দন থামবি বা একটু চুপ করে থাকবি বা একটু ঘুমাবি, আর আমি একটু নিশ্চিন্তে ঘুমাবার পারবো। খালি তো ও আল্লাহ না, সংসারের কি কম কাজ? একটা মেয়ের যে সংসারে যে কম কাজ, একটা মেয়ে জানে একটা মেয়ের সংসারে যে কত কাজ থাকে। তারপরে বড় ছেলে আছে, তারপরে হাজবেন্ড আছে, সে তো বাহিরে আছে, ঢাকার বাহিরে গেছে, যার কারণে মানে রান্নার চাপটা একটু কম। একবেলা রান্না করি, এক পদ রান্না করি, বেশি কিছু রান্না করতে পারি না। তারপরে দেখেন এই অবস্থা, আমার পুরো মাথাটা ধরে রয়েছে। আমি সকালে ভোরে উঠছি, উঠেই আমি আগে রান্না করছি যে মাছ দিয়ে, পাঙ্গাস মাছ দিয়ে আর আলু দিয়ে ভুনা করছি, যে এক পদ রামিমেরও পছন্দের খাবারটা, এর জন্যই মানে ওইটাই রান্না করছি।
আরে আমার পছন্দ আর অপছন্দ মানে এখন আমার কটা ভাত হইলি হয়, শান্তি মতন একটু ঘুমাবার পারলি হয়, আর কটা খাবার পেটে পড়লি হয়। এখন আর আমার কোনো স্বাদ ভাত নাই। এই দেখেন কি হলো ডিমটারে, দেখছেন না? রামিম রে খাবার দিল, এই যে আমার পায়ে খাবার লাগছে এখন। এই যে ডিম রামিম রেও দিল না। তারপরে এত গরম, প্রচন্ড গরম, গরমের জ্বালা আরো পাগল বানাই দিবা লাগছে। গেছি নিচে, সেখানটা সে আটপি খালি ওনারা আটাই নিয়ে বেড়ায়। এদিক তো গরমে আমারও মাথাটা পুরো ধরে আছে। ফিরে পারলে পরে পরে মারলে দেবো, কার জানে এত ভালো লাগে। সওয়াল পুরা জীবনটা তেজপাতা বানাই ফেলাইলো। হুম, কি রে, রাগ করলে ফেরা বোঝে যে রাগ করছে আমি। দেখেন কি হবে, কি হয়েছে, কি সমস্যা কি?